আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? আশা করছি দেশ বা দেশের বাইরে যারা যেখান থেকেই আমার এই ব্লগ ভিডিওটা দেখছো, আশা করছি অনেক অনেক ভালো আছো। নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম বন্ধুরা। ভিডিওটাতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর সকালবেলা চা খেলাম 10টার দিকে, আমার মা না ভাজা ভাত বানিয়েছিল। আর আজকে নতুন একটা জিনিস আনানো হলো, সেটা হলো ওয়াল টিপি। কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবেন। তো অনেক দিন ধরেই নেব নেব করে নেওয়া হচ্ছিল না, আর আমাদের তো ঘরের মধ্যে খুব একটা জায়গাও নেই রাখার জন্য, তো নেওয়া হলো। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফোনে একটু ছোট দেখা যাচ্ছে কিন্তু বাস্তবে অনেকটাই বড়। তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু একটু দেখছিলাম, মানে আজকেই আনা হলো। আর এই নাড়ুগুলো কারা কারা চিনতে পেরেছো কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এখন না খুব একটা পাওয়া যায় না, আগে খুব পাওয়া যেত, এখন আর খুব একটা পাওয়া যায় না। কাদের কাদের মানে ওখানে আগে খেয়েছো নাকি এখনও বিক্রি করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার মা কিন্তু পুরো ঘরটাকে ক্লিন করে নিয়েছিল, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ঘরটাকে ভালো করে ক্লিন করে নেওয়া হয়েছিল আর আমি এদিকে গান শুনছিলাম। তারপরে কিন্তু রেডি টেডি হয়ে গিয়েছি একটা জায়গায় যাওয়ার জন্য। সেটা হলো মানে আমার মা, আমার বাবার না একটা ফ্রেন্ডের বউয়ের হচ্ছে আমার চাচি আম্মা হয়, তো তার না অপারেশন হবে। তো মানে পেটের মধ্যে পাথর হয়েছিল, আমার মার যেরকম হয়েছে ওরকম। তো আজকে হচ্ছে রবিবার, সোমবারে অপারেশন হবে, তার জন্য আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছি তাদের বাড়িতে যাওয়ার জন্য। আবার বাড়ি ফিরেও এসেছিলাম, তো তার জন্যই রাস্তা দিয়ে একটু যাচ্ছিলাম, ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। আর এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওতে লাইক করনি অবশ্যই লাইক করে দিয়ে সাথে থাকবেন। আর আপনারা যে ভিডিওগুলো দেখছেন, জানি না কে কে সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলটা, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি প্লিজ বন্ধুরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আর যারা যারা প্রথম থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, নোটিফিকেশন অন করে রেখেছো, তাদেরকে আর প্রথম থেকে কি বলবো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমি অনুরোধ রাখছি যে এরকম করে আমার পাশে থেকো আর সুন্দর করে একটা লাস্টের মধ্যে কমেন্ট করে যেও। আর ভিউটা কিন্তু অনেকটাই সুন্দর, আপনারা সবাই পুরো ভিডিওটার সঙ্গেই থাকুন।
আর বন্ধুরা, এখানকার দৃশ্যটা কিন্তু অপূর্ব, আপনারা দেখতেই পেলেন। আর আসার পরে কিন্তু এখানে চা নাস্তা আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল, চা নাস্তা আমরা খেয়ে নিচ্ছিলাম। তারপরে কিন্তু ওখানে গিয়ে না খুব একটা ভিডিও টিডিও করতে পারিনি, সন্ধ্যাবেলা বাড়ির মধ্যে চলে এসে গিয়েছিলাম। আর এখানে আসার পরে কিন্তু রাত্রেবেলা আজকে দেখুন মানে কি বানানো হবে একটু পরে দেখিয়ে দিব। তো প্রথমে চিকেনগুলো ফ্রিজ থেকে বের করার পরে কিন্তু আমরা ওখান থেকে আসার পরে ফ্রেশ হয়ে গিয়েছিলাম অবশ্যই। জামা চেঞ্জ করে নিয়েছি, আমি পড়তে বসে পড়েছিলাম। পড়াশুনো কমপ্লিট করার পরে আমার মা দেখি যে এখানে চিকেন কুটছে, মানে ফ্রিজ থেকে বের করার পরে মানে বরফটা তো ছাড়ানো দিতে হবে, তার জন্য এই যে কড়াইটার মধ্যে কিন্তু জল দিয়ে দিয়েছিল, তারপরে টুকরো টুকরো করে কেটে নিল। আর তার সঙ্গে দেখুন পেঁয়াজ নিয়ে নিয়েছে, পেঁয়াজ নিয়েও বসে পড়েছে। পেঁয়াজগুলো ভালো করে ছিলিয়ে ছিলিয়ে কেটে কেটে নিচ্ছিল। এগুলো কাটার পরে কিন্তু ধুয়ে আনা হবে। সো বন্ধুরা, পেঁয়াজ কাটা তো কমপ্লিট হয়ে গিয়েছিল, তারপরে আলু কেটে নিল। কেটে নেওয়ার পরে আলুগুলো কিন্তু খুবই মানে বড় বড় করে ইয়ে করা হয়েছিল। তো আজকে হয়েছিল চিকেন বিরিয়ানি। হ্যাঁ গাইস, চিকেন বিরিয়ানি কারা কারা খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কিন্তু বেশ ভালো লাগে খেতে। তার সঙ্গে কিন্তু চিকেন কষা করা হয়েছিল। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন বন্ধুরা।